শাওয়াল মাস, এই মাসটা হজের মাস। কিসের মাস? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন আল কারীমে স্পষ্ট করে বলেছেন, আল হাজ্জু আশহুরুম মা'লুমাত, হজের নির্দিষ্ট কয়েকটি মাস আছে। বলেছেন কে? আল হাজ্জু আশহুরুম মা'লুমাত, হজের নির্দিষ্ট কয়েকটি মাস আছে। আল্লাহ তাআলা বলেছেন, আর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম পরিচয় করিয়েছেন, হজের মাস হলো তিনটা। কয়টা? হজের মাস শাওয়াল, জিলকদ এবং জিলহজ। শাওয়াল, জিলকদ এবং জিলহজ। তাই হজের মাস শুরু হয়ে গিয়েছে। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যারা হজ করতে পেরেছি তাদের হজ কবুল করুন, বলেন আমিন। যাদের আকাঙ্ক্ষা আছে, আগ্রহ আছে, সামর্থ্য আছে, তারা যাতে আরো জীবনে বারবার হজ করার আকাঙ্ক্ষা রাখে। কারণ আল্লাহ তাআলা কাবাঘরকে বলেছেন, ওয়াইদ জাআলনাল বাইতা মাসাবাতাল লিন্নাসি ওয়া আমনা। কাবাঘর এমন এক ঘর যে ঈমান রাখে তাকে বারবার টানে, বারবার কাবাঘর বারবার বিনা সুতায় টানে ইমানদারের হৃদয়কে। এই জন্যে যে যায় নাই তার মনে যত আগ্রহ, ইমানদার যে গিয়েছে তার মনে তার চেয়ে ডবল আগ্রহ, তার মনে তার চেয়ে বেশি আগ্রহ। এই জন্যে আল্লাহ তাআলার কথা, আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকের হৃদয়ে কাবারই ভালোবাসা দিয়েছেন, এটা ইমানের প্রমাণ, বলেন আলহামদুলিল্লাহ। তাই আমাদের জীবনে বারবার কাবার তওয়াফ, বারবার কাবার তওয়াফের তৌফিক আল্লাহ দান করুন, বলেন আমিন। সুতরাং হজের আনুষ্ঠানিকতা যদিও আন্তরাষ্ট্রীয় ব্যবস্থাপনার কারণে অনেক আগে শুরু হয়ে যায়, তবে স্বাভাবিকভাবে ইসলামের ইতিহাস বা চোদ্দশো বছরের অতীত ইতিহাস আমাদেরকে বলে শাওয়াল মাস থেকেই লোকজন হজের প্রস্তুতিতে সফর শুরু করতেন। তাই যিনি হজ তো তিন প্রকার, তামাত্তু হজ, তামাত্তু তামাত্তু হজকারী ঈদুল ফিতরের দিনে মক্কায় পৌঁছে উমরা করে স্বাভাবিক জীবন যাপন করে জিলহজে আবার হজের এহরাম বাঁধলে এর নাম তামাত্তু। এর নাম বুঝতে পেরেছেন? প্রথম উমরা করে স্বাভাবিক জীবন যাপন, তারপরে জিলহজে আবার হজের এহরাম, এর নাম তামাত্তু হজ। হজের কোটা বাকি আছে, ফাঁকা আছে, কারণ টাকা পয়সা অনেক বেড়ে গিয়েছে, তাই বরং উমরায় অনেক লোক যাচ্ছেন আলহামদুলিল্লাহ। তবে হ্যাঁ, যারা হজ করার স্বপ্ন দেখেন, আমাদের উচিত, সরকারের উচিত তাদেরকে সহযোগিতা করা। যদিও দুঃখের সাথে বলি, কারণ নিজেও এটার জন্য সাফারার। বাংলাদেশের আমাদের ন্যাশনাল ক্যারিয়ার, আমাদের বিমান তার সব রুটে লস করে, খালি লাভ করে ঢাকা জেদ্দা, বুঝছেন তো? লাভ করে সারা বছরই, সারা বছরই ঢাকা জেদ্দা লাভ করে। আমি বুঝি না আমাদের যারা বিমানের হর্তাকর্তা বা রাষ্ট্র সরকার চালান, তারা একটা মানুষের ইবাদত করার জায়গায় ব্যবসা করতে হবে, তা পচন তো আসল জায়গা থেকে ধরেছে। এই জন্যে হজ এজেন্সি যারা আছে অধিকাংশরাই দুষ্ট, কারণ আস মূল পচন কোত্থেকে ধরছে? বলা উচিত ছিল, অনেক প্যাসেঞ্জার যায়, বলা উচিত ছিল এটাতে লাভ করব না, অন্য জায়গায় করো, এটা শুধু খরচটা নেও, তাইলে এদেশের মানুষ, কারণ একটা মানুষ অনেকের সারা জীবনের স্বপ্ন হজ করবে, উমরা করবে। একটা মানুষ যে উমরা করতে যায় তার যে আগ্রহ, এটা ভাষায় বলে শেষ করা যায় না। উচিত আমাদের সহযোগিতা করা যতটুকু সামর্থ্য রয়েছে, কিন্তু কেন আমরা এই প্রতিবন্ধকতাগুলো করি? আল্লাহ হেদায়েত করুন, বলেন আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রমাদান করিম আমাদেরকে পূর্ণ মাস রোজা রাখার তৌফিক দিয়েছেন। আল্লাহ নিজেই বলেছেন সূরাতুল বাকারার একশো পঁচাশি নাম্বার আয়াতে, লিতুকমিলুল ইদ্দাতা ওয়া লিতুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম ওয়া লাআল্লাকুম তাশকুরুন। আল্লাহ তাআলা বলেছেন, আর তোমরা পূর্ণ করবে, তোমরা পূর্ণ করবে মাস গণনা। আমরা করেছি, বলেন না আলহামদুলিল্লাহ। আর এই জন্যে গতকাল সন্ধ্যা পর্যন্ত আমরা তাকবীর বলেছি, বরত্ব ঘোষণা করেছি কার? আল্লাহ তাআলার। তারপর আল্লাহ তাআলা বলেছেন, আর বরত্ব এই জন্যে ঘোষণা করো যাতে হেদায়াতের নিশ্চয়তা তোমাদের জীবনে আল্লাহ করে দেন। তাই আমরা হেদায়েত কার কাছে চাই? আল্লাহ তাআলার কাছে চাই। শুধু তাই না, যতদিন বেঁচে থাকবো, আল্লাহ বলছেন ওয়ালা আল্লাকুম তাশকুরুন, যতদিন বেঁচে থাকবো শুকরিয়া আদায় করতে চাই কার? কৃতজ্ঞতা আদায় করতে চাই কার? আল্লাহ তাআলার। আর শুকরিয়া আদায় করা ইবাদত, শুকরিয়া আদায় করা ইবাদত। তবে এটা এমন এক ইবাদত যে ইবাদত কল্যাণ নিয়ে আসে নিশ্চিত। কারণ আল্লাহ তাআলা সূরাতু ইব্রাহিমে স্পষ্ট করে বলেছেন, লাইন শাকারতুম লাআযীদান্নাকুম। আল্লাহ বলছেন, বান্দারে, তুমি যদি আমি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করো তাহলে অবশ্যই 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 আমি আল্লাহ নিয়ামত যা তোমারে দিয়েছি তা আরো বাড়িয়ে দেব।
তাই শুকরিয়া আদায় করলে ইবাদত হলো, কিন্তু আল্লাহ ওয়াদা করেছেন যত নিয়ামত আমাদেরকে তিনি দিয়েছেন তা তিনি অবশ্যই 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 বাড়িয়ে দেবেন। কে বাড়িয়ে দেবেন? আল্লাহ তাআলা বাড়িয়ে দেবেন। তাই শুকরিয়া আদায় করার সৌভাগ্য যার, আল্লাহ তার নিয়ামত অটোমেটিক বাড়িয়ে দেন। অপরদিকে যদি কেউ শুকরিয়া আদায় না করে, আল্লাহ পরে আয়াতের শেষাংশে বলেছেন ওয়ালা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আর যদি কুফরি করো, কুফরি মানে জেনে শুনে আল্লাহর নিয়ামত বা যে কোনো জিনিস স্বেচ্ছায় সজ্ঞানে অস্বীকার করা, এর নাম কুফরি। কুফরুন মানে জেনে শুনে স্বেচ্ছায় সজ্ঞানে ঢেকে রাখা। এই জন্যে কৃষক যে স্বেচ্ছায় সজ্ঞানে বীজ মাটির নিচে ঢেকে দেয়, তাকে আরবি ভাষায়, আরবি আবিধানিক ভাষায় কাফের বলে। আল্লাহ কোরআনে বলেছেন ইউজিবুল কুফফারা নাবাতু, মাটির নিচে বীজ বপন করলে মানে বীজ মাটির উষ্ণতায় ফেটে গিয়ে অস্তিত্ব রক্ষায় নতুন করে অঙ্কুরোদ্গম নিজের নিজের অস্তিত্ব উপরে উঠিয়ে দেয়। যখন কৃষক দেখে আশ্চর্যান্বিত হয়। আল্লাহ বলেছেন তাই যে স্বেচ্ছায় সজ্ঞানে বীজ ঢেকে দেয় তাকেও কাফের বলে। এটা শরীয়ী কাফের না, শরীয়তের কাফের ওই ব্যক্তির নাম যে নিয়ামত পেয়েও, আল্লাহর অনুগ্রহ পেয়েও আল্লাহর শুকরিয়া আদায়। আমরা এমনটা হতে চাই না। তাই শুকরিয়া আদায় করব কার? নিয়ামত দিয়েছেন কে? আর এই জন্যে ইবাদত হিসেবে শুকরিয়া আদায় করব। আর এই বিশ্বাস আল্লাহ তাআলার উপরে রাখবো যে রব্বুল আলামিন তুমি যে নিয়ামত দিয়েছো তা আরো আরো বাড়িয়ে দাও। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি শিখিয়েছেন আল্লাহর শুকরিয়া যদি আদায় করতেই হয় তাইলে আল্লাহর ইবাদত করো। শুকরিয়া করতে গেলে কি করতে হয়? যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বুখারী মুসলিম বর্ণনা করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতে দাঁড়িয়ে এত দীর্ঘ সময় নামাজ পড়তেন যে তার পবিত্র পা দুখানা ফুলে যেত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই পা ফুলে যেত। তো আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু, আল্লাহ তাআলা বলেছেন সূরাতুল ফাতহে, লিয়াগফিরা লাকাল্লাহু মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার। নবী হে, আপনার ভবিষ্যৎ আর অতীত সকল পাপ আমি আল্লাহ মাফ করে দিয়েছি। কে বলেছেন? নবীরা মাসুম, নিষ্পাপ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে নির্দিষ্ট করে আয়াত নাজিল করেছেন, আমরা পড়ি সূরাতুল ফাতহের আয়াত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমাদের মা বললেন, আপনাকে তো আল্লাহ মাফ করে দিয়েছে, তা আপনি তারপরেও এত কষ্ট করে শরীরে পা ফুলে যায় দাঁড়িয়ে নামাজ পড়েন। নবীজি বললেন, দেখো আমি ইবাদত করি এই জন্যে যে আল্লাহ আমারে অনেক নিয়ামত দিয়েছে, তার শুকরিয়া আদায়ের জন্যে। আওয়ালা আকুনু আবদান শাকুরা, আমি কি আল্লাহর শুকরিয়া জ্ঞাপনকারী বান্দা হব না? তাই ইবাদতের দ্বারা শুকরিয়া আদায় করতে হয় শিখিয়েছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো আল্লাহ তাআলার শুকরিয়া যে ইবাদতের দ্বারা করতে হয়, এই জন্যে শাওয়াল মাসে ছয়টা রোজা রাখতে হয়। অনেকে প্রশ্ন করেন, অতীতের আলেম ওলামারা দীর্ঘ বহস আছে যে রমজান মাসে পেল, আল্লাহর ইবাদত করলো, তারাবি, কিয়াম, সুহুর, ইফতার, সিয়াম রাখলো, আল্লাহ তো ওরে মাফ করে দিছে, ঈদের দিন তো ঘোষণা পেয়ে গেছে, হে আবার কেন ছয়টা রোজা রাখবো? দলিল সকল ইমাম মুজতাহিদ মিলে বলেছেন এটা হলো আল্লাহর কৃতজ্ঞ বান্দার প্রমাণ। কার কৃতজ্ঞ বান্দার প্রমাণ? আল্লাহর কৃতজ্ঞ বান্দা। কারণ বিশ্বনবী নিজে শিক্ষক হিসেবে শিখিয়েছেন আল্লাহর শুকরিয়া আদায় করতে হয়, তিনি নিষ্পাপ। আমরাও বিশ্বাস করি রমাদানে আল্লাহ আমাদেরকে কি করেছেন, তো বিশ্বাস আসেনি না কমে গেছে? পারতটা ঠিক মতো রাখতে হবে এই বিশ্বাস যে আল্লাহ তাআলা আমাদের মাফ করে দিয়েছেন, আমাদেরকে তার রহমতের চাদরে আবৃত করেছেন, আমাদেরকে লাইলাতুল কদর নসিব করেছেন, আমরা আল্লাহর জান্নাতি বান্দা। তারপরেও শাওয়ালের ছয়টি রোজা রাখবো এই জন্যে যে আমরা শুকরিয়া আদায় করব। কার কার শুকরিয়া আদায় করব? আল্লাহ। শুধু তাই না, অতীতের অনেক ইমাম আর মুজতাহিদ বলেছেন রমজানের একটা মাস রোজা রাখার পরে শাওয়ালের ছয়টি রোজা যে রাখে, এটা হলো রমজানের রোজা কবুলের প্রমাণ। রমজানের রোজা কবুলের প্রমাণ। কারণ আল্লাহ তাআলা যাকে কবুল করেন তারে তৌফিক দেন। কি দেন?
কি দেন? তৌফিক মানে কি? তৌফিক অনেকের নাম রাখে, আমার এক স্যারের নামও ছিল তৌফিক চৌধুরী। তো তৌফিক কারে কয় এটা বুঝবেন, আমি উদাহরণ দিয়ে বলি। তৌফিক হলো যেমন একজন ব্যক্তি, তার কোটি টাকা আছে, কোটি কোটি টাকা আছে এক ব্যক্তি, তার পাসপোর্টও আছে, তার বিদেশ ভ্রমণের অনেক অভিজ্ঞতাও আছে, অনেক জায়গায় যায়, কিন্তু জেদ্দায় নেমে মক্কায় যাবে এহরাম পরে, এই সুযোগটা হয় না। বুঝাইতে পেরেছি? আমি কি বুঝাইতে পেরেছি? টাকার অভাব নাই, আর আমি চিনি এমন অনেক লোকরা আমি চিনি, টাকার অভাব নাই, পাসপোর্টও আছে, বিদেশ যাওয়ার অনেক অভিজ্ঞতা আছে, জেদ্দা হয়ে ট্রানজিটও হয় তার, বছরে দুইটা তিনটা ট্রানজিটও হয়, জেদ্দা না হয়ে রিয়াদ হয়ে তার হয়, কিন্তু সাদা কাপড় এহরাম পরে মক্কায় যাবে আর একদিনে উমরা করা যায়, একদিন নাকি, হ্যাঁ, চার চার পাঁচ ঘন্টা মক্কায় গিয়ে এহরাম পরে মক্কায় ঢুকলেন, কাবা ঘরে তওয়াফ করলেন, দুই রাকাত নামাজ পড়লেন, সাই করলেন, চুল কাটলেন, কি ফিনিশ উমরা। মানে অনেক কিছু থাকা সত্ত্বেও ভালো কাজ করতে পারাটা নাম হলো তৌফিক। আর দেন কে? কে দেন? আল্লাহ ওই ব্যক্তিকেই তৌফিক দেন যাকে পছন্দ করেন। আল্লাহ যাকে পছন্দ করেন তাকেই তৌফিক দেন। তার মানে তৌফিক মানে হলো ভালো কাজ করার চান্স, ভালো কাজ করার সুযোগ, ভালো কাজ করার একশতভাগ জুৎসই সুবিধা, এবং এটা আল্লাহ কবুল করার আল্লাহর নেয়ামতের প্রমাণ। কন্যা সুবহানাল্লাহ। এজন্যে সকল আইম্মা মুজতাহিদিন একমত, রমজানের একটা মাস রোজা রাখার পরেও ছয়টি রোজা যে রাখতে পারে, এটা আল্লাহর দেয়া তৌফিক। কার দেয়া তৌফিক? কার দেয়া তৌফিক? আল্লাহর দেয়া তৌফিক। আর আল্লাহ যাকে তৌফিক দেন, বুঝতে হবে আল্লাহ তাকে ভালোবাসেন, আল্লাহ তাকে আল্লাহ তাকে ভালোবাসেন। সুতরাং আল্লাহর ভালোবাসার প্রমাণ, আল্লাহর দেয়া অনুগ্রহের প্রমাণ নিজের জীবনে রাখার জন্যে আমরা ছয়টি রোজা রাখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দিয়ে জোরে বলুন না আমিন। শুধু তাই না, দেখুন, রমজান মাস আসার আগে একটা মাস ছিল, এই মাসের নাম হলো শাবান। রমজানের আগে মাসের নাম শাবান। শাবান মাসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম রোজা রাখতেন প্রস্তুতি হিসেবে, যাতে রমজানের সিয়ামে সমস্যা না হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমাদানের প্রস্তুতি হিসেবে শাবানে রোজা রাখতেন এবং সাহাবায়ে কেরাম রেখেছেন, আমরাও রেখেছি, রাখছি না? আমরাও রেখেছি প্রস্তুতি। হ্যাঁ, রমজানের আগের মাসে প্রস্তুতি হিসেবে যেমন রোজা রেখেছি, ঠিক রমজানের পরের মাসে শাওয়াল মাসেও সমন্বয়ের জন্যে। তাই আমরা শাওয়ালের রোজা রাখবো এই জন্যে যে এগারো মাস খাবো বেঁচে থাকার জন্যে, খাওয়ার জন্যে বাঁচবো না, বেঁচে থাকার জন্যে খাবো। তাই ধীরে ধীরে একটু একটু করে, একেবারেই ভুরি ভোজন না, বুঝতে পেরেছি? কারণ খাদ্য গ্রহণের দ্বারাই মানুষের জীবনে অনেক বেশি অসুস্থতা আসে। তবে হ্যাঁ, প্রয়োজন মাফিক খাবার মানুষের জীবনকে রাখে সুস্থ। কারণ আল্লাহ তাআলা যে সকল খাদ্য আমাদেরকে দিয়েছেন প্রত্যেকটাই শুধু খাদ্য না, প্রত্যেকটা ঔষধ বটে। প্রত্যেক খাদ্য যা আল্লাহ এই পৃথিবীতে আমাদের জন্য দিয়েছেন, আমরা যদি পরিমাণ মতো নির্দিষ্ট প্রসেস অনুযায়ী এগুলা গ্রহণ করি, তাহলে আলাদা ঔষধ সেবনের প্রয়োজন প্রয়োজন প্রত্যেকটা খাবারের মধ্যে মেডিসিন আছে না নাই? এই জন্যে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি শিখিয়েছেন। এই জন্য বিখ্যাত একটা অধ্যায় হাদিসের কিতাবগুলোতে আছে, বইও আছে, তিব্বে নববী, নবীজির নবীজির ট্রিটমেন্ট, বিশ্ব নবীর ট্রিটমেন্ট। নবীজি শিখিয়েছেন খাবার দিয়ে চিকিৎসা করো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় যখন দশ বছর ছিলেন, মদিনায় কোনো আলাদা মেডিকেল কলেজ, মেডিকেলের লেখাপড়ার আলাদা কোনো বিষয় ছিল না, বরং সিরিয়া থেকে একজন হাকিম, একজন ডাক্তার মদিনায় আসলেন, চার বছর থাকলেন। কয় বছর? টানা চার বছর। কোনো রুগী তার কাছে যায় না। অপেক্ষা করতে করতে চার বছর, বেচারার তো চর্চা করাই আর হচ্ছে না, যার বিদ্যাই ভুলে যাওয়ার অবস্থা। সে ফিরে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে। আর এখানে রুগী টুগী নাই, আইলাম চিকিৎসা করবো, মাল কামা মনে কি, এখন তো দেখি রুগী নেই। কারণ যাই হোক, আল্লাহ হেদায়েত। তো সে চলে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাথে দেখা করলো, ঈমান আনলো, দেখা করলো। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাকে জিজ্ঞেস করেন সে কেন চলে যাচ্ছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেন চলে যাচ্ছ? কয়, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, টানা চারটি বছর থাকলাম, একটা রোগীও পেলাম না, আমার বিদ্যাই ভুলে যাওয়ার উপক্রম হয়েছে। নবীজি বললেন, মূল্যায়ন করো, রিপোর্ট পেশ করে যাও। চারটি বছর কাটালে একটা রোগীও পেলে না, তার মানে কেউ অসুস্থ, কেউ অসুস্থ। যুদ্ধ হলে আহত হয়, ওইটা আলাদা। এবং এই জন্য বিশ্বনবী নারীদেরকে প্রশিক্ষিত করেছেন, কন্যা সুবহানাল্লাহ। হ্যাঁ, তো ডাক্তারকে বলে মূল্যায়ন করো। ডাক্তার বলল, যে জাতি ক্ষুধা না লাগলে খায় না। ডাক্তার বলছে যে জাতি খায় কখন? পারবেন, আমল করতে পারবেন, খিদা লাগলে খাবেন, ক্ষুধা থাকতে খাবেন। দুই নাম্বার, যে জাতি খাবার শেষ করে পেটে ক্ষুধা থাকতে, তার মানে পেটটা গলা পর্যন্ত ভরে খাওয়া যাবে না, পেটে খালি রেখে খাওয়া থেকে উঠতে হবে। তার মানে আরো একটু প্রয়োজন ছিল না। এটা ডাক্তারের মূল্যায়ন বিশ্ব নবীর সামনে। যে জাতি ক্ষুধা লাগলে খায়। দুই নাম্বার, খাবার প্লেট থেকে ধুয়ে মুছে পরিষ্কার করে উঠে যায়, তখন যখন ও একটু চাহিদা কয় না, দরকার নাই। বুঝতে পেরেছেন? তিন নাম্বার, যে জাতি ঘুমাতে যায় সকাল সকাল আর উঠেও ঘুম থেকে সকাল সকাল। ডাক্তারের কথা, যে জাতি ঘুমাতে যায় সকাল সকাল মানে এশার নামাজের পর পর, আর ঘুম থেকে উঠেও সকাল সকাল। ইয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওই জাতিতে ডাক্তারের দরকার, ডাক্তারের দরকার। বিশ্বনবী বললেন, পেটের পেটের চারটা অংশ, একটা পানি দিয়ে বড়, একটা খাবার দিয়ে, আরেকটা কি, আরেকটা খালি রাখো। পেটের একটা পার্ট হ্যাঁ সব সময় খালি রাখতে হবে। কিন্তু আফসোস, আমরা তো একেবারে ভইরা দিই। জেনে রাখবেন, খাবারের অতিরিক্ত খাবারেই হয় অসুস্থতা। পরিমাণ মাফিক প্রয়োজনীয় এবং সঠিক প্রসেস অনুযায়ী খাবার খেলে সারা জীবনই সুস্থ থাকতে পারে মানুষ।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমাদের সবাইকে সুস্থতার জন্য খাদ্য গ্রহণের তৌফিক দিন, বলেন আমিন। বন্ধুগণ, বলছিলাম শাওয়াল মাসে তাই আমরা একেবারে ভুরি ভোজনে যাব না, ধীরে ধীরে শরীরের সাথে সমন্বয় করব। আর হালকা পাতলা শরীর, এটা যে কত নেয়ামত, যার শরীরটা ভারী তারে জিজ্ঞেস করলে বুঝবে হালকা পাতলা শরীরটা কত নেয়ামত। আল্লাহ তৌফিক দিন, বলেন আমিন। বন্ধুগণ, শুধু তাই না, শাওয়ালের এই যে ছয় রোজা, এটাকে আইম্মা মুস্তাহিদিন বিশ্বনবীর হাদিস দ্বারা প্রমাণ করেছেন। এটা হলো আমরা নামাজ, ফরজ নামাজ সতেরো রাকাত দৈনিক পড়ি, কিন্তু বারো রাকাত সুন্নতে রাতেবা আছে, বারো রাকাত সুন্নতে মুআক্কাদা, ফজরে দুই রাকাত, জুহরে ছয় রাকাত, মাগরিবে দুই রাকাত, এশায় দুই রাকাত, মোট কয় রাকাত? বারো রাকাত সুন্নতে মুআক্কাদা। কি জন্যে? যে সতেরো রাকাত ফরজ নামাজে কোনো গ্যাপ যদি তৈরি হয়, আল্লাহ তাআলা কিয়ামতের কঠিন দিনে নিজেই প্রশ্ন করবেন, হাল্লাহু মিন তাতাওয়ু, আমার বান্দার দৈনিক সতেরো রাকাত ফরজ নামাজের হিসাব মিলে না, দেখো তার অতিরিক্ত নামাজ আছে কিনা, গেটেজ দেবেন কে? আল্লাহ নিজে কবুল করবেন, অগ্রিম জানিয়ে দিয়েছেন। এই জন্যে বারো রাকাত সুন্নতে রাতেবা ছাড়বেন না, যেটা ফরজের গ্যাপ ফিল আপ করবে। ঠিক এমনি রমজান মাসের এক মাসের রোজায় মানবীয় ত্রুটির কারণে ভুল ত্রুটি যাই হয়েছে, ছয়টা শাওয়ালের রোজা সুন্নতে রাতেবার মতো ফরজ রোজার গ্যাপ ফিল আপ করবে। আল্লাহ তাআলার হাবিব ঘোষণা দিয়েছেন। আল্লাহ তাআলা আমাদেরকে করার তৌফিক দিয়ে ধন্য করুন, বলেন আমিন। বন্ধুগণ, আমরা সবাই মিলে শাওয়াল মাসে একটা মাসে ছয়টি রোজা রাখার চেষ্টা করব। তবে এই ক্ষেত্রে কৌশল যদি অবলম্বন করেন, কৌশল কি? আপনি সোমবারে রাখলেন, বৃহস্পতিবারে রাখলেন, তাইলে ছয় রোজার সওয়াবও হবে, বৃহস্পতিবার আর সোমবারের সওয়াবটাও কে দেবেন? শুধু তাই না, আপনি যদি আইয়ামে বীর তেরো চোদ্দ পনেরো চন্দ্র মাসের এই তিনটি রোজা আপনি যদি তেরো চোদ্দ পনেরো রাখেন এবং শাওয়ালের ছয় রোজার নিয়তে তেরো চোদ্দ পনেরো রাখেন, তাহলে এক দিলে দুই পাখি। আপনি রাখবেন শাওয়ালের ছয় রোজা, আবার আইয়ামে বিদের রোজাও সওয়াব দেবেন কে? তাই কৌশল করে ইবাদত করব, অল্প আমল নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। কন্যা সুবহানাল্লাহ।
তবে হ্যাঁ, আরেকটা কথা থেকে যায়, কালকেও বলেছিলাম যে অনেক আলেম ওলামা কঠিনভাবে বলেন যে রমজানের ফরজ যদি কারো বাকি থাকে তাইলে ছয় রোজা আগে রাখবে ফরজ, তারপরে ছয় রোজা। এটা খুব কঠিন হয়ে যায়। আল্লাহ এবং তার রসুল এত কঠিন না, কারণ বুখারী মুসলিম বর্ণনা করেছেন আমাদের মা উম্মুল মুমিনিন আয়েশা সিদ্দিকা বিনতু সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুম, আমাদের মা বলেছেন তিনি তার রমজানের ভাঙতি রোজাগুলো রাখতেন শাবান মাসে, রমজানের আগে আগে, কিন্তু সব নফল রাখতেন, রাখতেন না রাখতেন না। তে দলিল, মা আমাদের জন্য দলিল। মা হলো সাহাবিয়া, মা হলো শিক্ষিকা, মা হলো আমাদের মা, মা হলো বিশ্বনবীর কাছ থেকে শিখেছে এবং দশ হাজার পুরুষ সাহাবীর শিক্ষক ছিলেন উম্মুল মুমিনিন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তাই তার জীবনের প্রমাণ আছে। তবে উত্তম রমজানের পূর্ণ রোজা রেখে শাওয়ালের ছয় রোজা রাখা, যেহেতু আবু আইয়ুব আল আনসারী রাদিয়াল্লাহু আনহু থেকে সহিহ মুসলিম বর্ণনা করেছেন, মান সামা রমাদানা সুম্মা আতবাআহু সিত্তাম মিন শাওয়াল, যে ব্যক্তি রমজানের পূর্ণ রোজা রাখলো তারপরে শাওয়ালের ছয়টি রোজা, তাইলে কানা কাসিয়ামিদ দাহর, তে সেজন্য সারাটি বছর রোজা রাখলো। আল্লাহ তাআলা আমাদের সবাইকে যার যেরকম সম্ভব আমরা যাতে আল্লাহ তাআলার বন্দিগি করতার করতে পারি, আল্লাহ তৌফিক দিয়ে ধন্য করুন, বলেন আমিন। আমরা কঠিন করব না, সহজভাবে ইবাদতের চেষ্টা করব। আল্লাহ কবুল করুন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব।